তুলে দিয়ে, আমাদের দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে isf এ বরণ করে নিচ্ছি।
ইনকিলাব জিন্দাবাদ।
আজকে আমরা এই isf করছি, বা আমাদের উদ্দেশ্যটা তাই যে প্রতিবাদ করবো। পার্টি করার আমাদের এত উদ্দেশ্য নেই যে পার্টি করছি আমরা রাজনীতি করছি। আমরা একটাই কাজ করছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে এসেছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে এসেছি। এই অন্যায়টা আমরা মানতে পারছি না, এই সরকারের অন্যায়, যার কারণে আমরা প্রতিবাদ করে আজ isf নেমেছি। এবার প্রতিবাদ করতে গেলে তো কোনো একটা সাংগঠনিক দল থাকতেই হবে, সে যে কোনো সাংগঠনিক হোক, যে কোনো সাংগঠনিক হোক, সে জমিয়ত উলামা হিন্দ হতে পারে, সমাজকর্মী হতে পারে, জাগো বাংলা হতে পারে, যে কোনো একটা হতে পারে, কিন্তু প্রতিবাদ করতে গেলে একটা। আজকে আমরা isf করছি বা আপনাদেরও ইচ্ছে তাই, সেই জন্য আপনাদের ডাকা বসা। বাকিটা জয়দীপদা আছেন আমাদের বারুইপুর পূর্ব বিধানসভার, উনি এখন পর্যবেক্ষক এবং উনি দায়িত্বশীল, পুরো ফুল দায়িত্বে উনি আছে, উনি বিস্তারিত আরো বলবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সে তো বলবে যে এই যে তুমি রাস্তায় হাঁটছো, রাস্তাটা তৃণমূলের, বা এই যে 1000 টাকা পাচ্ছে, 1000 টাকাটা তৃণমূল দিচ্ছে। তাকে শুধু একটা কথা বলবে যে 10 টাকার একটা পানির বোতল যেটা কিনে খাই আমরা, সেই পানির বোতলটা 10 টাকা কি খরচা হয়? মনে হয় এখানে যে কজন আছি যথেষ্ট তো জ্ঞান আছে যে 10 টাকার ছোট বোতলটা কিনছি। এখান থেকে 4 বছর আগে, কম বেশি হয়তো যারা বাজার করো তারা বুঝবে, এখান থেকে 4টে বছর আগে চালের দাম ছিল 540 টাকা। একটা দোকানদার ব্যবসায়ী বসে আছে, উনি ভালো মতো জানবে। 540 টাকা দাম ছিল এখান থেকে 4টে বছর আগে। তাহলে সেই চাল আজকের কিনে খেতে হচ্ছে 850 কম করে, মানে সব থেকে কম চাল যেটা, সেটা 850 টাকা। এবার তার উপরে আরও রয়েছে। তাহলে এই যে টাকাটা, চালগুলো কি এখন কি সিজারে আসছে? চাল তো যেরম উৎপন্ন হচ্ছে সেরম হচ্ছে, সব কিছু যেভাবে আসছে সেভাবে হচ্ছে। তাহলে এই যে 540 টাকা চাল এখন কেন 850 টাকা 900 টাকা খেতে হচ্ছে? আর সময় নেই যে আবার ফের শুয়ে শুয়ে বসে বসে ভাববো ওর হচ্ছে বা ওর ক্ষতি হচ্ছে আমার হচ্ছে না। এই isf সঙ্গে যুক্ত আছি, হয়তো অনেকে জানে অনেকে জানেও না। তো আজকের নতুনভাবে বা নতুন এতে সত্যি খুব ভালো লাগছে, কারণ এই যে দলটা, এটা শুধু আমার এইটুকুই মনে ভাবতে হবে, বা এই দলটা শুধু এটাই যে একটা ফ্ল্যাগ ধরে ছবি তুলে পোস্ট করে দিলাম আমি বড় নেতা হয়ে গেলাম, এটা না। এই দলটা পুরোটাই সিস্টেমে চলে।
তার সিস্টেমটা হচ্ছে সেটা 10 মিনিট পরে হবে, বা এর আগেও বলে দিয়েছি সাদ্দামকে বা কালামকে জানিয়েও দিয়েছি, এটা একটা সম্পূর্ণ সিস্টেম উপর চলে।
বারুইপুর পূর্ব বিধানসভার কিছু সাধারণ মানুষ, কিছু সমাজের পিছিয়ে পড়া মানুষ সবাই একত্রিত হয়ে ভাইজানের হাত শক্ত করতে আজকের isf এ যোগদান করছে। আমি বারুইপুর পূর্বের অবজারভার জয়দীপ গায়েন তাদের হাতে ফ্ল্যাগ তুলে দিয়ে, আমাদের দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে isf এ বরণ করে নিচ্ছি।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, isf জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
ভাইজান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দলের প্রাণ পুরুষ আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা আজকের এই ফ্ল্যাগ তুলে দিয়ে আমরা এখান থেকে শপথ নিচ্ছি যে আগামী বিধানসভায় আমরা সমস্ত যে দুর্নীতিমুক্ত সরকার করব এবং আমরা ভাইজানের হাত শক্ত করব এবং আমাদের বারুইপুরকে আরো শক্তিশালী করে আমরা আমাদের এখান থেকে একজন বিধায়ক নিশ্চয়ই আমরা চেষ্টা করব বিধানসভা অবধি পাঠানোর। ধন্যবাদ।